আসসালামু আলাইকুম, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এসএম online technology পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সকল ধরনের হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে যাবেন, যেখানে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি পেয়ে থাকেন। তাই এখন দেরি না করে আপনারা এই পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন এবং যারা যারা এখন সাবস্ক্রাইব করেন সবার আগে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হামদর্দ ল্যাবরেটরীজ নিয়োগ বিজ্ঞপ্তি একটি নামকরা কোম্পানি, তাই এখনই আপনার সামনে হামদর্দ ল্যাবরেটরীজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত তথ্য জানুন। হামদর্দ পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী পুরুষ নারী অবশ্যই সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে এবং কুরিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা হামদর্দ ল্যাবরেটরি ওয়াক্‌ফ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে চব্বিশ সালে প্রকাশ করে থাকে। কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম হামদর্দ হামদর্দ ল্যাবরেটরি। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশে সেপ্টেম্বর। পদের সংখ্যা অসংখ্য জন, বয়স সীমা আঠাশ থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এসএসসি। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের শুরু তারিখ এবং আবেদনের শেষ তারিখ দশই অক্টোবর নভেম্বর। নিয়োগ প্রকাশিত হামদর্দ ল্যাবরেটরীজ ইউনানি এবং আয়ুর্বেদিক ওষুধের জন্য ভারত উপমহাদেশের একটি বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি হামদর্দ। পৃথিবীর বৃহত্তম ইউনানি ওষুধের প্রস্তুতকারক হাকিম হাফিজ আব্দুল মজিদ উনিশশো ছয় সালের একই আগস্ট দিল্লিতে হামদর্দ প্রতিষ্ঠা করেছিলেন। তাই পদের নাম নিরাপত্তা সুপারভাইজার, বাংলাদেশ সেনাবাহিনী, বর্ডার গার্ড, অবসরপ্রাপ্ত নিরাপত্তা এসএসসি পাস, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত, প্রাথমিক শিক্ষাগত যোগ্যতা, স্নাতক অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র এবং ফটোকপি দুই কপি, ছবি তোলা, সদ্য তোলা ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আগামী দশই নভেম্বরের মধ্যে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে এসএম online technology পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসএম online technology একটি প্রতিষ্ঠিত কোম্পানি ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সকল ধরনের হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে যাবেন, যেখানে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি পেয়ে থাকেন। তাই এখন দেরি না করে আপনারা এই পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন এবং যারা যারা এখন সাবস্ক্রাইব করেন সবার আগে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হামদর্দ ল্যাবরেটরীজ নিয়োগ বিজ্ঞপ্তি একটি নামকরা কোম্পানি, তাই এখনই আপনার সামনে হামদর্দ ল্যাবরেটরীজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত তথ্য জানুন। হামদর্দ পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী পুরুষ নারী অবশ্যই সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে এবং কুরিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা হামদর্দ ল্যাবরেটরি ওয়াক্‌ফ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে চব্বিশ সালে প্রকাশ করে থাকে। কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম হামদর্দ হামদর্দ ল্যাবরেটরি। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশে সেপ্টেম্বর। পদের সংখ্যা অসংখ্য জন, বয়স সীমা আঠাশ থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এসএসসি। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের শুরু তারিখ এবং আবেদনের শেষ তারিখ দশই অক্টোবর নভেম্বর। নিয়োগ প্রকাশিত হামদর্দ ল্যাবরেটরীজ ইউনানি এবং আয়ুর্বেদিক ওষুধের জন্য ভারত উপমহাদেশের একটি বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি হামদর্দ। পৃথিবীর বৃহত্তম ইউনানি ঔষধের প্রস্তুতকারক হাকিম হাফিজ আব্দুল মজিদ উনিশশো ছয় সালের একই আগস্ট দিল্লিতে হামদর্দ প্রতিষ্ঠা করেছিলেন। তাই পদের নাম নিরাপত্তা সুপারভাইজার, বাংলাদেশ সেনাবাহিনী বর্ডার গার্ড, মহিলা অবসরপ্রাপ্ত অথবা নিরাপত্তা প্রকার S S C pass, border guard থেকে অবসরপ্রাপ্ত সকল প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র এবং ফটোকপি দুই কপি, ছবি তোলা, সদ্য তোলা ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আগামী দশই নভেম্বরের মধ্যে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।